ক্লাস টেনের কোষে দেখি টোয়েন্টি থ্রি পয়েন্ট থ্রি তিনটে সূত্র নিয়ে আমরা কাজ করব না sine square A plus cos square A equal to one তাহলে sine square A equal to one minus cos square A অথবা cos square A equal to one minus sine square A দু নম্বর সূত্র sec square A minus tan square A equal to one তাহলে sec square A equal to one plus tan square A তিন নম্বর সূত্র cosec square A minus cot square A equal to one তাহলে cosec square A equal to one plus cot square A এইভাবে আমরা চেঞ্জ করে করে করব। কোষে দেখি টোয়েন্টি থ্রি পয়েন্ট থ্রি একের তিন নম্বর কোশ্চেন কী আছে না tan theta equal to one হলে এই সমীকরণটার মান নির্ণয় করো। এখানে আমি ট্যান থিটা মানে হচ্ছে লম্ব বাই ভূমি, মানে ওয়ান বাই ওয়ান, তাহলে লম্ব হচ্ছে ওয়ান কে আর ভূমি হচ্ছে ওয়ান কে, তাহলে অতিভুজ কত হবে না রুট টু কে। তাহলে সাইন থিটা বের করবো কেন, এখানে দেখো সাইন থিটা কস থিটা এইগুলো মান চাইছে। লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে ওয়ান কে আর অতিভুজ হচ্ছে root two k. Cos theta ভূমি বাই অতিভুজ ওয়ান বাই রুট টু, কেন কে কে কেটে যাচ্ছে আর ওয়ান বাই রুট টু থাকছে। তাহলে সমীকরণটা আমার হচ্ছে eight sine theta plus five cos theta by sine cube theta minus two cos cube theta plus seven cos theta. তাহলে আমি গুণ মান বসিয়ে দিয়েছি, থিটার মান থিটার মান বসিয়ে আমি সমাধান করেছি, সাধারণ সমাধান করেছি। দেখো eight by root two plus five by root two by one by two root two, two one by root two cube করলে কী হয়, তিনবার রুট টু গুণ হবে, root two into root two into root two, তাহলে দুটো রুট টু নিয়ে টু হবে আর একটা root two, minus two into one by two root two into seven by root two, তাহলে হলো তেরো বাই রুট টু, এই যে আট আর পাঁচ তেরো, হর একই আছে, আর সম by one minus two plus fourteen by two root two, তাহলে তেরো by root two into two root two by তেরো, তাহলে উত্তর হবে দুই অ্যান্সার। দুইয়ের এক cos theta equal to one by sine theta, সূত্র থেকে পাচ্ছি কি না সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ, কোসেক থিটা অতিভুজ বাই লম্ব, তাহলে cos theta equal to root over one minus sine square theta, তাহলে আমি tan theta equal to sine theta by cos theta, sine theta আর কসের জায়গায় আমি কী বসাবো root one mine root one minus sine square theta, তাহলে আমার কী হবে, এটা হবে অ্যান্সার। সাইন থিটার মাধ্যমে প্রকাশ করলাম। তিনের তিনের দুই, cosec theta minus cot theta equal to root two minus one. তাহলে আমার কি উত্তর চাইছে? Cosec theta plus cot theta কত? তাহলে উভয় দিকে আমি কি করব? Cosec theta plus cot theta দিয়ে গুণ করব। তাহলে cosec theta minus cot theta into cosec theta plus cot theta equal to root two minus one cosec theta plus cot theta. তাহলে এখানে A minus B into A plus B এর সূত্র, তাহলে কী হয়ে যাবে? Cosec square theta minus cot square theta equal to root two minus one cosec theta plus cot theta. এইটার মান চাইছে, তাহলে এইটার মান চাইলে আমি কি করে দেবো? এটা মানে ওয়ান, সূত্র থেকে আমি পাচ্ছি তিন নম্বর সূত্র। তাহলে one by root two minus ওয়ানকে এদিকে নিয়ে এসেছি, তাহলে স্থান চেঞ্জ করেছি মানে এটা গুণ অবস্থা আছে, ভাগ হয়ে যাবে। তাহলে one by root two minus one equal to cosec theta plus cot theta, সূত্র থেকে পাচ্ছি। তাহলে আমি cosec theta plus cot theta equal to one by root two minus one. তাহলে করণী নিরসন আমরা শিখেছি ক্লাস টেনে। তাহলে রুট টু নিচে আছে মাইনাস ওয়ান, তাহলে আমি ওপর নিচ লব আর হরকে রুট টু প্লাস ওয়ান দিয়ে গুণ করব, তাহলে এটা হয়ে যাবে কি প্লাস ওয়ান, প্লাস ওয়ান, আর নিচে রুট টু স্কোয়ার মানে A plus B into minus B সূত্র। তাহলে root two square minus one square মানে রুট টু স্কোয়ার করলে টু হয়, টু মাইনাস ওয়ান মানে ওয়ান, তাহলে root two plus one answer. তিনের চার, tan theta plus cot theta equal to two হলে ট্যান থিটা মাইনাস কট থিটার মান নির্ণয় করো। Tan theta plus cot theta equal to two, whole square করে নিয়েছি। হোল স্কোয়ার করে নিয়ে এখানে আমি গুণ করিনি, দেখো কেন না cot theta equal to one by tan theta এটা হতে পারে, সেই কারণে আমি এখানে কী করেছি হোল স্কোয়ার করে নিয়েছি, সেই যে কাটা ইন্টু কেটে গেছে। তাহলে tan square theta plus cot square theta equal to four minus two, tan theta আর কট থিটা মানে হচ্ছে ওয়ান বাই ট্যান থিটা, মানে tan theta tan tan theta কেটে গেল, তাহলে টু, টুটাকে এদিকে নিয়ে এলে মাইনাস হয়ে গেল, তাহলে tan square theta plus cot square theta equal to two. এবার অতএব tan theta minus cot theta whole square equal to tan square theta plus cot square theta minus two into tan theta, A minus B whole square সূত্র। তাহলে আমি tan square theta plus cot square থিটার মান জানি, আর ট্যান থিটা আর কট থিটা কেটে গিয়ে কী হয়ে যাবো টু, তাহলে two minus two equal to zero, তাহলে tan theta minus cot theta equal to zero. সাতের দেখ তিনের সাতের অঙ্ক, sec theta minus tan tan theta equal to one by root three, কী চাইছে না আমার চাইছে সেক থিটা মাইনাস ট্যান থিটার মান, তাহলে আমি সেক থিটাকে প্লাস করে নিয়েছি উভয় পক্ষে, sec theta plus tan tan theta দিয়ে গুণ করে নিয়েছি, তাহলে sec square theta minus tan square সূত্র চলে এলো equal to one by root three equal to sec theta plus tan theta. তাহলে এটা মানে হচ্ছে ওয়ান, তাহলে এটা equal to one by root three sec theta tan theta, এদিক ওদিক করলে কী হয়ে যাবে না রুট থ্রি এদিকে পাঠিয়ে দিলে থ্রি হয়ে যাবে। তাহলে আমি উভয় পক্ষই আমি চেঞ্জ করে নিলাম, তাহলে sec theta plus tan theta equal to root three, তাহলে sec theta plus tan theta হচ্ছে root three, sec theta minus tan theta হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। দুটো সমীকরণ পেলাম। এই দুটো সমীকরণ থেকে আমি কি করব, যোগ করে পাই, যোগ করে পাই কেন এখানে প্লাস আছে কেন মাইনাস আছে, যোগ করলে সাইন চেঞ্জ হবে না, তাহলে টু সেক থিটা এটা কেটে গেল আর এটা যোগ চিহ্ন হলো root three plus one by root three করলে কত হবে ফোর বাই রুট থ্রি। তাহলে সেক থিটা ইকুয়াল টু হচ্ছে টু বাই রুট থ্রি, তাহলে ট্যান থিটা ইকুয়াল টু হচ্ছে root three minus sec theta. এক নম্বর সমীকরণে মান বসিয়ে থেকে পাচ্ছি সেক থিটার মান বসিয়ে, সেক থিটার মান বসিয়ে আমি কত পেলাম ওয়ান বাই রুট থ্রি। তাহলে সেক থিটা হচ্ছে টু বাই রুট থ্রি এবং ট্যান থিটা হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। তিনের নয়ের দাগে কী আছে, sine theta plus cos theta by sine theta minus cos theta equal to seven হলে ট্যান থিটার মান। আমি যোগভাগ প্রক্রিয়া শিখেছি, যোগভাগ প্রক্রিয়া করে কী করবো, sine theta plus cos theta লব প্লাস হর, নিচে হবে লব মাইনাস হর, তাহলে কি হয়ে গেল লব sine theta plus cos theta plus sine theta minus cos theta, নিচে হবে sine theta plus cos theta minus sine theta plus cos theta, মানে হর লব মাইনাস হর উভয় দিকে seven plus one by seven minus one, তাহলে যোগ ভাগ প্রক্রিয়া করে পাই, যোগ ভাগ প্রক্রিয়া করে পাই উভয় দিকে, এখানে হবে উভয় দিকে সমান কত পেলাম tan theta equal to four by three answer. তিনের বারোর দাগে তাহলে five sine square theta plus four cos square theta equal to nine by two হলে ট্যান থিটার মান বের করো। তাহলে আগে আমাকে কি করতে হবে, এখানে হর বাই দুই আছে, তাহলে দুই দিয়ে আমি গুণ করলাম, গুণ করে আমি কি পেলাম টু ইন্টু করে ten sine square theta plus eight cos square theta equal to nine.
টেনটাকে ভেঙে নিয়ে two sine square theta plus eight sine square theta plus eight cos square theta equal to nine. তাহলে এইট কমন নিয়ে নিলে sine square theta plus cos square theta সূত্র আমরা জানি ওয়ান, তাহলে two sine square theta plus eight, eight into one মানে এইট ইকুয়াল টু নাইন, তাহলে two sine square theta equal to one, তাহলে sine square theta equal to two, মানে একটা ভাগ করে নিলাম সাইন স্কোয়ার থিটা আর একটা সাইন স্কোয়ার থিটাকে ডান দিকে পাঠিয়ে দিলাম, তাহলে কী হলো দুটো এদিকে এলে যোগ হয়ে যাবে, যোগ করলে টু সাইন স্কোয়ার থিটা হয়ে যাবে। তাহলে sine square theta equal to one minus sine square theta মানে কস স্কোয়ার থিটা। তাহলে উভয় পক্ষে আমি কস স্কোয়ার থিটা দিয়ে ভাগ করছি, ভাগ করলে কী পাবো sine square theta by cos square theta equal to one, তাহলে tan square theta equal to one, তাহলে tan tan theta equal to one answer. তারপর আমি করছি চোদ্দোর দাগের অঙ্ক, sec square theta plus tan square theta equal to তেরো বাই বারো হলে sec to the power four theta minus tan to the power four theta equal to কত? তাহলে আমি প্লাসটা জানি মাইনাসটা জানি না, তাহলে আমি কী করবো মাইনাসটা সূত্র থেকে জানবো। তাহলে এটা a to the power four minus b to the power ফোরের স্কোয়ারের সূত্র করছি, মানে a square minus b square. তাহলে আমি কী করলাম sec square theta square minus tan square theta square, তাহলে a square minus b square সূত্র a plus b into a minus b, এখানে এ হচ্ছে সেক স্কোয়ার থিটা, বি হচ্ছে ট্যান স্কোয়ার থিটা। তাহলে ভেঙে নিলে আমি এটার মান জানি কত তেরো বাই বারো, আর এটার সূত্র থেকে আমি জানি কত ওয়ান ইন্টু ওয়ান, তাহলে উত্তর হচ্ছে তেরো বাই বারো। এই অবধি থাকলো। এরপর।